একজন ছন্নছাড়া মানুষের জীবন রাস্তার ওপর পড়ে থাকা সেই পুরাতন লণ্ঠনের মতো, যাকে সবাই অন্ধকারে ফেলে চলে যায়। কেউ থামে না এটা দেখতে যে হয়তো সেই লণ্ঠনের তেলির পাত্রে এখনও কোনো আশা লুকিয়ে আছে। 10 বছরের অভ্র এমনই একটি জীবন কাটাচ্ছিল। কলকাতা শহরের উঁচু, ঝলমলে আকাশচুম্বী অট্টালিকাগুলির নিচে একটি ঠান্ডা ফুটপাতে ছিল তার ঘর। তার চোখ, যা এই অল্প বয়সেই জগতের সমস্ত বিষাদ দেখে ফেলেছে, প্রতিদিন রাতে সামনের সেই জমকালো রায় প্রাসাদের দিকে তাকাত। সেটি ছিল শহরের সবচেয়ে বড় হীরা ব্যবসায়ী দেব রায়ের প্রাসাদ। সেই প্রাসাদ থেকে আসা পার্টির উচ্ছল আলো, বিলাসী হাসি এবং দামি পারফিউমের গন্ধ অভ্রের কাছে যেন অন্য এক তারার গল্প ছিল। তার কাছে ছিল একটি ধুয়ে যাওয়া কম্বল এবং একটি ছোট ছেঁড়া ত্রিপল, যাকে সে নিজের আশ্রয় বলত। অভ্রের বাবা মা কে ছিল তা তার মনে ছিল না। যখন থেকে তার স্মৃতি শুরু হয়েছিল, সে নিজেকে এই ফুটপাতেই খুঁজে পেয়েছিল। সে কাগজ কুড়িয়ে বা ছোটখাটো কাজ করে দিনে 25-30 টাকা রোজগার করত, যা দিয়ে তার ক্ষুধা নিবারণ হতো। সে বিত্তশালী ছিল না, কিন্তু তার হৃদয় ছিল বিশাল। সে প্রায়শই তার অর্ধেক রুটি রাস্তার বেবারিশ কুকুরদের সাথে ভাগ করে নিত। সেই রাতে রায় প্রাসাদে এক বিরাট ভোজের আয়োজন চলছিল। মূল্যবান গাড়ি আসছিল আর যাচ্ছিল এবং উচ্চস্বরের সঙ্গীতের আওয়াজ রাস্তা পর্যন্ত আসছিল। অভ্র বরাবরের মতোই দূর থেকে এই জমকালো দৃশ্য দেখছিল। সে দেখল পার্টির অতিথিরা কিভাবে হাসছে, যেন তাদের দুনিয়ার কোনো দুঃখ কষ্ট নেই। সে ভাবছিল যে সেও কি কখনো এমন নরম বিছানায় শুতে পারবে। গভীর রাত যখন শহর ঘুমের গভীরে তলিয়ে যাচ্ছিল, অভ্র তার ছেঁড়া কম্বলে গুটিয়ে থাকার চেষ্টা করছিল। ততক্ষণে তার নজর পড়ল প্রাসাদের দ্বিতীয় তলার একটি বিশাল জানালার দিকে। সেখান থেকে নিয়মিত আলো নয়, বরং একটি অদ্ভুত রক্তিম শিখা বেরিয়ে আসছিল, ঘন ধোঁয়া। অভ্র হঠাৎ চমকে উঠে বসল। কয়েক সেকেন্ডের মধ্যেই সেই ছোট্ট শিখা একটি ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পরিণত হল। প্রাসাদের ভেতর থেকে আর্তনাদ আর ভয়ার্ত চিৎকারের আওয়াজ আসতে শুরু করল। নিরাপত্তা প্রহরী, আমন্ত্রিত অতিথি এবং বাড়ির পরিচারক সবাই নিজেদের জীবন বাঁচাতে বাইরের দিকে দৌড়াল। চারিদিকে চরম উত্তেজনা ও বিশৃঙ্খলা শুরু হয়েছিল। অভ্র প্রাথমিকভাবে ভয় পেয়ে গিয়েছিল। সে সেখান থেকে সহজেই পালিয়ে যেতে পারত, কিন্তু তখনই তার নজর আবার দ্বিতীয় তলার সেই ভয়ঙ্কর জানালার দিকে পড়ল। কালো ধোঁয়ার মধ্যে সে একটি ছোট্ট শিশুর হাত দেখতে পাচ্ছিল, যে কাঁচে আঘাত করে সাহায্যের জন্য আহ্বান জানাচ্ছিল। সে ছিল দেবরায়ের ছেলে অনিক। বাকি সবাই বাইরের দিকে পালাচ্ছিল, কিন্তু অভ্র, সেই 10 বছরের গৃহহীন ছেলেটি, এক মুহূর্তের জন্য দ্বিধা করল না। সে লোহার গেটের নিচ দিয়ে গলে গেল এবং সেই দাও দাও করে জ্বলতে থাকা প্রাসাদের দিকে বিস্ফোরক গতিতে দৌড়াল। সে জানত না যে এই সাহসিকতা তার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা হতে চলেছে।
ভেতরের দৃশ্য ছিল ভীষণ মর্মান্তিক। আগুন যেন কোনো উন্মত্ত দানবের মতো সবকিছু গিলে খাচ্ছিল। মূল্যবান আসবাবপত্র, বিদেশি কারুকার্যখচিত কার্পেট এবং দেওয়ালে টাঙানো শিল্পকর্ম সবকিছু জ্বলতে জ্বলতে ছাই হয়ে যাচ্ছিল। উত্তপ্ত বাতাস এবং জমতে থাকা কালো ধোঁয়া অভ্রের শ্বাস রুদ্ধ করে দিচ্ছিল। তার চোখ জ্বলছিল। এক মুহূর্তের জন্য তার ছোট ছোট পা থেমে গেল। তীব্র ভয় তাকে আঁকড়ে ধরল। এখান থেকে পালিয়ে যা, তোর প্রাণ চলে যাবে আর কারো কোনো ক্ষতিপূরণও দিতে হবে না। কিন্তু তখনই উপর থেকে অনেকের দুর্বল কাশি আর কান্নার আওয়াজ এলো। সেই করুণ আওয়াজ অভ্রের প্রাথমিক ভয়ের ওপর জয়ী হল।
প্রধান সিঁড়ি আগুনের লেলিহান শিখায় ঘেরা ছিল। সেখান দিয়ে যাওয়া সম্পূর্ণ অসম্ভব ছিল। অভ্র তার সমস্ত মনোবল একত্রিত করল। সে তার চোখ দিয়ে প্রাসাদের বাইরের কাঠামো অনেকবার দেখেছিল। তার মনে পড়ল যে প্রাসাদের পিছনের দিকে পরিচারকদের ওঠানামার জন্য একটি ছোট প্যাঁচানো সিঁড়ি ছিল। সে দেয়াল ধরে ধরে ধোঁয়ার প্রাচীর ভেদ করে সেই আকর্ষণহীন সিঁড়ি পর্যন্ত পৌঁছাল। লোহার সিঁড়িগুলো আগুনের তাপে উত্তপ্ত ছিল, কিন্তু সে বিচলিত হল না। সে প্রতিটি পদক্ষেপে নিজেকে পুনরায় সাহস দিচ্ছিল। আর সামান্য বাকি, শুধুই শিশুটির কাছে পৌঁছাতে হবে। দ্বিতীয় তলা ধোঁয়ার একটি বিশাল মেঘে পরিণত হয়েছিল। অভ্র তার ময়লা ছেঁড়া জামাটি খুলে ফেলল এবং পাশে পড়ে থাকা একটি কাঁচের পাত্র থেকে জল নিয়ে ভালোভাবে ভিজিয়ে নিল এবং শ্বাসপ্রশ্বাস সহজ করার জন্য মুখে বেঁধে নিল। সে অনিকের নাম ধরে তাকে উচ্চস্বরে ডাকতে লাগল, অনেক, তুমি কোথায়? বেরিয়ে এসো। একটি দামি খাটের নিচ থেকে হালকা খসখস শব্দ এলো। অভ্র বিদ্যুতের গতিতে সেদিকে ছুটে গেল। খাটের নিচে ব্র্যান্ডেড নাইট স্যুট পরা অনেক ভয়ে কাঁপছিল। এই গৃহহীন কালিঝুলি মাখা ছেলেটিকে দেখে সে প্রথমে ভয় পেয়ে গেল, কিন্তু অভ্রর চোখে সে রাগ বা লোভ নয়, এক অদ্ভুত প্রশান্তি দেখতে পেল। ভয় পেও না, অভ্র তার সহানুভূতিশীল হাত বাড়িয়ে বলল, আমি তোমাকে বাঁচাতে এসেছি। অনেক কিছুটা দ্বিধা করে তার হাত ধরে নিল। যেই তারা ঘর থেকে বাইরে বেরোল, ছাদের একটি জ্বলন্ত অংশ ঠিক সেই জায়গায় পড়ল যেখানে অনেক লুকিয়েছিল। তারা ভাগ্যক্রমে বেঁচে গেল। এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল প্রাসাদ থেকে নিরাপদে বাইরে বেরোনো। সিঁড়ি পর্যন্ত ফিরে যাওয়া অসম্ভব ছিল। আগুন তাদের রাস্তা সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছিল। অভ্র অনেককে তার পিঠ শক্ত করে ধরে থাকতে বলল। সে জানালার দিকে তাকাল। নিচে মানুষের একটি বিশাল ভিড় দাঁড়িয়েছিল, কিন্তু আগুন ও উত্তাপের ভয়ে কেউ উপরে আসার সাহস পাচ্ছিল না। জানালার ঠিক পাশ দিয়ে একটি মোটা বৃষ্টির জলের পাইপ নিচে যাচ্ছিল। অন্ধকারের মধ্যে এটিই ছিল তাদের একমাত্র পরিত্রাণের পথ। আমাদের এই পাইপ বেয়ে নিচে নামতে হবে, অভ্র দৃঢ়তার সাথে বলল। সে পাশে পড়ে থাকা একটি ভারী কাঠের চেয়ারকে তার সমস্ত শক্তি দিয়ে জানালার কাঁচের প্যানেলে ছুঁড়ে মারল। কাঁচ শব্দ করে ভেঙে চুরমার হয়ে গেল। অভ্র প্রথমে অনেককে জানালা থেকে ধীরে ধীরে বের করে আনল এবং তাকে শক্ত করে পাইপটি ধরতে সাহায্য করল।
চোখ বন্ধ রাখবে এবং ধরনে ঢিল দেবে না, সে কঠোরভাবে নির্দেশ দিল। এরপর সে ঠিক তার নিচে পাইপটি ধরে ঝুলে পড়ল। নিচে দাঁড়িয়ে থাকা ভিড় যখন দুটি শিশুকে সেই পাইপ বেয়ে ঝুঁকিপূর্ণভাবে নামতে দেখল, তখন সবার শ্বাস আটকে গেল। অভ্রর হাত ছড়ে যাচ্ছিল। উত্তপ্ত পাইপের কারণে তার হাতের তালু পুড়ে যাচ্ছিল, কিন্তু সে মনোবল হারাল না। সে ধীরে ধীরে ইঞ্চি ইঞ্চি করে অনেককে সাহায্য করতে করতে নিচে নামতে থাকল। যেই তারা মাটি থেকে কয়েক ফুট উপরে ছিল, অভ্রর শারীরিক শক্তি জবাব দিল। তার পোড়া হাতের তালু তাকে প্রতারিত করল। তারা দুজনেই আহত হয়ে নিচে ঘাসের উপর পড়ল।
দেবরায় এবং তার স্ত্রী সুরভি কাঁদতে কাঁদতে তাদের ছেলের দিকে ছুটে গেলেন। অনেক, আমার সোনা! সুরভি তাকে আর্তনাদের সাথে বুকে জড়িয়ে নিলেন। অনেক নিরাপদ ছিল, শুধু একটু ভয় পেয়েছিল এবং ধোঁয়ায় তার শরীর কালো হয়ে গিয়েছিল। অভ্র কিছুটা দূরে পড়ে গুরুতরভাবে হাঁপাচ্ছিল। তার হাত পা মারাত্মকভাবে ছড়ে গিয়েছিল এবং পোড়ার ক্ষতগুলোতে অসহ্য ব্যথা করছিল। সে ভাবল, যাক, রাজপুত্রটি বেঁচে গেছে। সে উঠে চুপচাপ সেখান থেকে চলে যেতে লাগল। তখনই সুরভি রায়ের চিৎকার করা আওয়াজ এলো, আমার মুক্তোর হার, আমার সবচেয়ে দামি নেকলেসটা কোথায়? তিনি ঘাবড়ে গিয়ে তার গলা হাতেরে দেখলেন, এটা তো আমার গলাতেই ছিল। অনেক, তুমি কি দেখেছ? দেব রায়ের নজর এখন অভ্রর দিকে গেল, যে চুপচাপ অন্ধকারের দিকে সরে যাওয়ার চেষ্টা করছিল। তার ছেঁড়া পকেট, তার নোংরা পোশাক। রায়ের চোখে তীব্র সন্দেহ ভরে গেল। দাঁড়িয়ে যা! রায় বিকট শব্দে গর্জে উঠলেন। নিরাপত্তা কর্মীরা, ধরো ওকে! দুজন দেহরক্ষী অভ্রকে আঁকড়ে ধরল। দেব রায় তার কলার ধরে বললেন, তুই আগুনের সুযোগ নিয়ে চুরি করার চেষ্টা করেছিস? আমার ছেলেকে বাঁচানোর নাটক করছিলি? বল, আমার স্ত্রীর হার কোথায় রেখেছিস? অভ্রর চোখ বিস্ময় আর গভীর যন্ত্রণায় বিস্ফারিত হয়ে গেল। স্যার, আমি কোনো চুরি করিনি, আমি তো শুধু। সুরভি চিৎকার করে উঠলেন, এরা এমনই হয় রাস্তার ভিখারিরা, এক হাতে সাহায্য করার ভান করে আর অন্য হাতে সব লুট করে নেয়। নিশ্চয়ই এই হার চুরি করেছে। অভ্রের দুনিয়া যেন উল্টে গেল। যে হাত দিয়ে সে একটি অমূল্য প্রাণ বাঁচিয়েছিল, সেই হাতেই চুরির অপবাদ চাপানো হয়েছিল। না স্যার, আমি কিছু নেইনি। অভ্রের কম্পিত কণ্ঠস্বর সাইরেন আর হট্টগোলের আওয়াজে সম্পূর্ণভাবে চাপা পড়ে গেল। তার পোড়া হাতের তালুর চেয়েও অসহ্য কষ্ট এখন তার হৃদয় হচ্ছিল। আমি শুধু বাচ্চাটাকে দেখেছি। দেবরায়ের মুখ রাগে অগ্নিশর্মা হয়ে উঠছিল। একজন গৃহহীন অপরিষ্কার ছেলে আমার বাড়িতে ঢুকল, আর তুই চাস আমি বিশ্বাস করি যে তুই কিছু চুরি করিসনি? আমার ছেলে হয়তো ধোঁয়ায় জ্ঞান হারিয়ে ফেলেছিল, আর তুই সুযোগ দেখে। দেব, এটা সেই হার ছিল যে আমার মা আমাকে উপহার দিয়েছিলেন, সুরভি রায় কাঁদতে কাঁদতে বললেন। কিন্তু তার আবেগ ছিল তার ছেলের মুক্তি নিয়ে নয়, বরং হার হারানোর জন্য। কয়েক কোটি টাকার ছিল, এই ছেলেটাই নিয়েছে।
নিরাপত্তা কর্মীরা অভ্রকে জোর করে ধরে রেখেছিল। একজন গার্ড তার ছেঁড়া পকেটগুলোর তল্লাশি নিতে শুরু করল। অভ্রের পকেট থেকে কী বা বেরোবে? কিছু রঙিন মার্বেল, একটি আধ খাওয়া চকলেট এবং সেই 25 টাকার নোট যা সে আজ আবর্জনা বিক্রি করে কামিয়েছিল। দেখলে চোর, এটা তো সবে শুরু, ও হাতটা অন্য কোথাও সরিয়ে রেখেছে।
অভ্র তার পোড়া হাতের তালুগুলি এগিয়ে দেওয়ার চেষ্টা করল। স্যার দেখুন, আমার হাত পুড়ে গেছে। আমি কিছু ধরতেও পারছি না। আমি শুধু অনিকবাবুকে পাইপ দিয়ে নিচে নামিয়েছি। দেবরায় তার হাতের তালুর দিকে একবার তাকালেন এবং ঘৃণায় মুখ ফিরিয়ে নিলেন। নাটক করিস না, এই সবই তোর চালাকি, সহানুভূতি আদায়ের চেষ্টা। এমন ক্ষত তোরা রোজ রাস্তায় লোক ঠকাতে বানাস। এটা ছিল অবিচারের চূড়ান্ত সীমা। যে অসাধারণ সাহসিকতার জন্য তার প্রশংসা পাওয়া উচিত ছিল, সেই সাহসিকতাকেই তার সবচেয়ে বড় অপরাধ বানিয়ে দেওয়া হয়েছিল। তখনই পুলিশের একটি টহলদার জিপ এসে থামল। ইন্সপেক্টর ব্যানার্জি, যিনি রায় পরিবারকে ভালো করেই চিনতেন, গাড়ি থেকে নামলেন। মিস্টার রায়, সব ঠিক আছে তো? আমি আগুন লাগার খবর পেয়েছি, ইন্সপেক্টর বললেন। দেবরায় প্রায় চিৎকার করে উঠলেন, ইন্সপেক্টর, আগুন তো নিভে যাবে, কিন্তু এই ছেলেটা যা করেছে, এই সুযোগের ফায়দা তুলে আমার স্ত্রীর মহামূল্যবান হার চুরি করেছে। ইন্সপেক্টর ব্যানার্জি অভ্রকে আপাদ মস্তক দেখলেন। 10 বছরের কালিঝুলি মাখা ভীত সন্ত্রস্ত একটি শিশু। দেবজি, এ তো নিতান্তই বালক। এই বালকেরাই সবচেয়ে বেশি ধূর্ত হয়, ইন্সপেক্টর। সুরভি মাঝখানে এসে বললেন, ওকে নিয়ে যান, পালিয়ে যাওয়ার আগেই নিয়ে যান। ওকে এত মারুন যাতে ও সব সত্যি কথা বলে দেয়। আমার হার ফেরত চাই। অভ্রর চোখ থেকে জল গড়াতে লাগল। আমি চুরি করিনি, আমি চুরি করিনি। সে একই কথা বারবার বলতে থাকল। ইন্সপেক্টর ব্যানার্জি তার ঊর্ধ্বতন কর্মকর্তা রায়কে অসন্তুষ্ট করা ঠিক মনে করলেন না। তিনি তার কনস্টেবলকে ইশারা করলেন, ওকে জিপে ঢোকাও, থানায় নিয়ে চলো। না, প্লিজ, আমি কিছু করিনি। অভ্র মাটিতে পা ঘষে চিৎকার করতে লাগল, কিন্তু কনস্টেবল তাকে নির্মমভাবে তুলে নিল এবং জিপের দিকে টেনে নিয়ে যেতে শুরু করল। ভিড়ে দাঁড়িয়ে থাকা কৌতূহলী লোকেরা তামাশা দেখছিল। কেউই সেই শিশুটির পোড়া হাত এবং তার অসহায়তার দিকে একবারও মনোযোগ দিল না। যেই কনস্টেবল তাকে জিপে ঢোকাতে যাচ্ছিল, অভ্রর নজর শেষবারের মতো অনিকের ওপর পড়ল। অনিক তার মায়ের কোলে লুকিয়ে বড় বড় চোখ দিয়ে সব দেখছিল। সে কাঁদছিল না, কিছু বলছিল না, সে শুধু দেখছিল। অভ্রর মনে হল যে সেই এক মুহূর্তে আগুন তার ফুটপাতের আশ্রয় নয়, বরং এই নিষ্পাপ শিশুটির হৃদয়ের কোমলতা পুড়িয়ে ছাই করে দিয়েছে। পুলিশ জিপের দরজা বন্ধ হল এবং 10 বছরের সেই বাস্তব নায়ক চোর সেজে অন্ধকার রাতে হারিয়ে গেল।
পুলিশ স্টেশনের সেই ঠান্ডা স্যাঁতস্যাঁতে লকআপটি কোনো নরকের চেয়ে কম ছিল না। অভ্রকে এক কোণে ধাক্কা দিয়ে বসিয়ে দেওয়া হয়েছিল, যেখানে ইতিমধ্যেই আরও দুজন অপরাধী লোক বসেছিল, যারা তাকে হিংস্র দৃষ্টিতে দেখছিল। বাতাসে অদ্ভুত দুর্গন্ধ ছড়িয়েছিল। বাইরে রাতের নীরবতাকে মাঝে মাঝে ইন্সপেক্টর ব্যানার্জির গর্জন করা কণ্ঠস্বর ভেদ করছিল, যিনি রায়কে ফোনে আশ্বাস দিচ্ছিলেন, "আপনি চিন্তা করবেন না স্যার, সকালের মধ্যে সত্যটা বের করে নেব।" অভ্র হাঁটুতে মাথা গুঁজে কাঁদছিল। তার হাত এখন মারাত্মকভাবে ফুলে গেছে এবং জ্বালার কারণে তার চামড়া ফেটে যাচ্ছিল।
কিন্তু শরীরের এই ব্যথার চেয়েও অনেক গভীর ক্ষত তার আত্মায় লেগেছিল। আমি কি ভুল করলাম? সে বারবার নিজেকে এই প্রশ্ন করছিল। আমি তো শুধু তাদের জীবন বাঁচালাম, কারো প্রাণ বাঁচানোর কি এটাই করুণ মূল্য হয়? তাকে মনে পড়ল যে কিভাবে সে তার অর্ধেক রুটি কুকুরদের খাইয়ে দিত। তার মনে ছিল যে ভালো কাজের ফল ভালোই হয়। আজ তার এই গভীর বিশ্বাস ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। ধনী লোকেরা কত নির্মম হতে পারে, তার প্রথম উপলব্ধি তার আজ হল। তারা তাদের একটি প্রাণহীন বস্তুর জন্য একটি জীবন্ত জীবনকে ধ্বংস করে দিতে পারে। ভোরের দিকে যখন আলো ফুটতে শুরু করল, লকআপের দরজা খুলল। সেই কনস্টেবল যে তাকে জিপে ঠেলেছিল ভেতরে এলো। "চল, ওঠ, ইন্সপেক্টর সাহেব ডাকছেন।" অভ্রকে টেনে হিঁচড়ে ইন্সপেক্টর ব্যানার্জির সামনে আনা হলো। "তো ছেলে," ব্যানার্জি মেজাজ খারাপ থাকায় টেবিলে হাত চাপড়ে বললেন, "সারা রাত ভেবেছিস, নাকি আরও আতিথেয়তা চাই? বল, হাড় কোথায় লুকিয়েছিস?" অভ্রর চোখে জল শুকিয়ে গিয়েছিল। তার জায়গায় এক নির্বিকার শূন্যতা বাসা বেঁধেছিল। "স্যার, আমি 100 বার বলেছি আমি হাড় নিইনি। আপনি চাইলে আমাকে মেরে ফেলুন, কিন্তু যা আমি করিনি তা আমি কিভাবে মেনে নেব?" ব্যানার্জির এই শিশুটির সরলতা দেখে এক মুহূর্তের জন্য ক্রোধ এলো। "মুখ চালাচ্ছিস?" তিনি একটি জোর থাপ্পড় অভ্রর গালে মারলেন। "তোর জিভ আমরা টেনে ছিঁড়তে জানি।" অভ্র ধপ করে মাটিতে পড়ে গেল। তার ঠোঁটের কোণ থেকে রক্তের একটি সরু রেখা বেরিয়ে এলো। তখনই ঘরের এক কোণে দাঁড়িয়ে থাকা একজন বয়স্ক কনস্টেবল, যার নাম বিশ্বাস, এগিয়ে এলেন। তিনি সারা রাত অভ্রকে লকআপে দেখছিলেন। "স্যার," তিনি ধীরে ধীরে বললেন, "বাচ্চা ছেলে, আর ওর হাত দেখুন, এগুলো সত্যিই খুব বাজেভাবে পুড়েছে। আমার মনে হয় না এ মিথ্যে বলছে।" "বিশ্বাস!" ব্যানার্জি চিৎকার করে উঠলেন, "তোর কি খুব বেশি মায়া জেগেছে নাকি? রায় সাহেবের কেস এটা। হাড় না পাওয়া গেলে আমাদের সবার চাকরি যাবে। তুই এই চোরকে নিয়ে পড়ে আছিস?" "কিন্তু স্যার, এ চোর নয়।" "চুপ থাক!" ব্যানার্জি তাকে ধমক দিলেন। তারপর তিনি অভ্রর দিকে ফিরলেন। "ঠিক আছে, যদি তুই সোজা পথে না মানিস, তবে তোকে কিশোর সংশোধনাগার, জুভেনাইল হোম পাঠাচ্ছি। ওখানকার লোকেরা তোর থেকে সত্যি বের করা ভালোভাবেই জানে।
কিশোর সংশোধনাগারের নাম শুনে অভ্র ভয়ে কাঁপতে লাগল। সে সেই জায়গাটি সম্পর্কে ভয়াবহ সব গল্প শুনেছিল। সে মিনতি করতে লাগল, না স্যার, আমাকে সেখানে পাঠাবেন না, আমি কিছু করিনি, ঈশ্বরের দোহাই। কিন্তু তার দাবিতে কোনো কাজ হল না। আইনের চাকা চলতে শুরু করেছিল। দেবরায়ের একটি ফোন একটি 10 বছরের শিশুর ভাগ্য লেখার জন্য যথেষ্ট ছিল। 2 ঘণ্টা পর অভ্রকে একটি পুরনো পুলিশ ভ্যানে বসিয়ে কিশোর সংশোধনাগারের উদ্দেশ্যে রওনা করা হলো। যখন ভ্যানটি রায়প্রাসাদের পাশ দিয়ে যাচ্ছিল, অভ্র সেই অট্টালিকাটির দিকে তাকাল। আগুন নিভে গিয়েছিল, কিন্তু ইমারতটি কালো এবং ভুতুড়ে দেখাচ্ছিল। তার মনে হল এটি বিলাসবহুল প্রাসাদ নয়, বরং একটি বৃহৎ রাক্ষস যা তার নিষ্পাপতা গ্রাস করেছে।
কিশোর সংশোধনাগার এমন জায়গা ছিল না যেখানে জীবন নতুন করে শুরু হতো। সেটা ছিল সেই জায়গা যেখানে আশা মারা যেত। অভ্রর জন্য পরের 3 মাস ফুটপাথের জীবন থেকেও অনেক খারাপ ছিল। তার হাতের ক্ষতগুলি ধীরে ধীরে ভরে উঠল, কিন্তু সেগুলোর ওপর স্থায়ী বিশ্রী দাগ রয়ে গিয়েছিল, যা তাকে প্রতি মুহূর্তে সে ভয়াবহ রাতের কথা মনে করাত। কিন্তু হৃদয়ে যে ক্ষত লেগেছিল তা গভীর যন্ত্রণা সৃষ্টি করেছিল। এখানকার নিয়ম ছিল অত্যন্ত কঠোর, আর অন্যান্য শিশুরা ছিল তার থেকেও বেশি কঠোর। অভ্র, যে একসময় তার রুটি কুকুরদের মধ্যে ভাগ করে দিত, এখন তার নিজের খাবারের টুকরো অন্য ছেলেদের থেকে বাঁচাতে লড়াই করা শিখে গিয়েছিল। তার চোখের ঔজ্জ্বল্য, যা একসময় উজ্জ্বল আশা নিয়ে ভরা ছিল, এখন নিভে গিয়েছিল। সে নীরব থাকত, কম কথা বলত এবং দেওয়ালের দিকে তাকিয়ে থাকত। সে ভালোমন্দ চিন্তা করা বন্ধ করে দিয়েছিল। তার জন্য এখন শুধু একটাই জিনিস গুরুত্বপূর্ণ ছিল, যে কোনো মূল্যে বেঁচে থাকা। তার কাছে কোনো চিঠি আসত না, কেউ তার সাথে দেখা করতেও আসত না। সে সমাজের জন্য এমন এক অপসারিত আবর্জনা হয়ে গিয়েছিল যাকে তুলে বহু দূরে ফেলে দেওয়া হয়েছিল। অন্যদিকে রায়প্রাসাদে জীবন আবার স্বাভাবিক হচ্ছিল। বাংলো পুড়ে গিয়েছিল, কিন্তু টাকা নয়। দেবরায় বহুগুণ বেশি টাকা খরচ করে প্রাসাদটিকে আগের চেয়েও বেশি জমকালো করে তৈরি করা শুরু করেছিলেন। সুরভি রায় সেই মুক্তোর হারটির কথা প্রায় ভুলেই গিয়েছিলেন এবং তার চেয়েও দামি নতুন অলঙ্কারের সেট কিনে ফেলেছিলেন। আগুন লাগার ঘটনার প্রায় 3 মাস কেটে গিয়েছিল। একদিন শ্রমিকদের একটি দল প্রাসাদের সেই অংশটি পরিষ্কার করছিল যা পুরোপুরি পুড়ে গিয়েছিল, অনিকের ঘর। সবকিছু জ্বলে ছাই হয়ে গিয়েছিল। শ্রমিকরা পোড়া আসবাবপত্র এবং ধ্বংসাবশেষ বাইরে ফেলে দিচ্ছিল। অনিক, যে সেই রাতের পর থেকে খুব চুপ হয়ে গিয়েছিল, দূরে দাঁড়িয়ে সব দেখছিল। সে রাতে প্রায়শই আগুন আগুন বলে চিৎকার করে উঠে বসত। সে অভ্রকে ভোলেনি। তখনই একজন শ্রমিক, যে সেই পোড়া খাটটি যার নিচে অনিক লুকিয়েছিল তার ভারী ধ্বংসাবশেষ সরাচ্ছিল, হঠাৎ থেমে গেল। ধ্বংসাবশেষ ও ছাইয়ের মধ্যে কোনো একটা জিনিস রোদে ঝিকমিক করে উঠেছিল।
সে ঝুঁকে সেটা তুলে নিল। সেটি ছিল একটি দামি প্ল্যাটিনামের চেন, যা তীব্র গরমে কালো হয়ে গিয়েছিল, কিন্তু তার হিরেগুলি তখনও তাদের আকর্ষণীয় উজ্জ্বল্য হারায়নি। সেটি ছিল সুরভি রায়ের সেই মুক্তর হাড়। হাড়ের আঁকটা ভাঙা ছিল এবং সেটি খাটের একটি পায়ার সাথে আটকে ছিল। হয়তো যখন সুরভি আগুন লাগার আগে তার ছেলেকে দেখতে এসেছিলেন বা যখন হুড়োহুড়ি শুরু হয়েছিল, তখন হাড়টি সেখানেই আটকে ভেঙে গিয়েছিল এবং কেউ খেয়াল করেনি। শ্রমিকটি তার অসাধারণ সততা দেখিয়ে সেই হাড়টি নিয়ে সরাসরি দেব রায়ের কাছেই গেল, যিনি পাশেই দাঁড়িয়েছিলেন। স্যার, এটা হয়তো আপনার কোনো জিনিস, ধ্বংসাবশেষে পেয়েছি। দেব ও সুরভি সেই হাড়টি দেখলেন। তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেল। এক মুহূর্তের জন্য গভীর নীরবতা নেমে এলো। এটা তো সেই হাড়, এটা তো বাড়িতেই ছিল। সুরভির হাত কাঁপতে লাগল। এটা তো এখানেই ছিল। দেবরায়ের মুখ সাদা হয়ে গেল। তার সেই রাতের কথা মনে পড়ল, সেই শিশুটির পোড়া হাতের তালু, তার আর্তনাদ, আমি চুরি করিনি। সে অনুভব করল যে সে কি মহাপাপ করেছে। একটি নিষ্পাপ শিশুর জীবন, যে তার একমাত্র ছেলের প্রাণ বাঁচিয়েছিল, তাকে সে তার অহংকার ও সন্দেহের আগুনে পুড়িয়ে দিয়েছিল।
তখনই কোণে দাঁড়িয়ে থাকা অনিকের আওয়াজ এলো। 3 মাসে এই প্রথম সে এত জোরে কথা বলল। আমি তোমাকে বলেছিলাম, বাবা। তার কণ্ঠে ঘৃণা ছিল না, তবে গভীর বেদনা ছিল। আমি বলেছিলাম যে ভাইয়া চোর ছিল না, সে শুধু আমাকে বাঁচাতে এসেছিল। দেবরায়ের কাছে তার নিজের ছেলের কথার কোনো উত্তর ছিল না। সে দুনিয়ার সব মামলা জিততে পারত, কিন্তু আজ সে তার নিজের ছেলের চোখে পরাজিত হয়েছিল। সে কাঁপতে কাঁপতে হাত দিয়ে তার ফোন বের করল এবং ইন্সপেক্টর ব্যানার্জির নম্বর ডায়াল করল। ব্যানার্জি, তার কণ্ঠস্বর ক্লান্ত ছিল। সেই হার, সেটা বাড়িতেই পাওয়া গেছে। ইন্সপেক্টর ব্যানার্জির হাত থেকে ফোন প্রায় পড়ে যাচ্ছিল। পাওয়া গেছে বাড়িতে? তার মুখ ঘামে ভিজে গেল। সে রায়ের চাপে একটি নির্দোষ শিশুকে 3 মাসের জন্য নরকতুল্য স্থানে পাঠিয়ে দিয়েছিল। তার নিজের চাকরি এখন মারাত্মক বিপদে ছিল। আমি এখনই কিছু করছি স্যার, ব্যানার্জি তোতলাতে তোতলাতে বললেন এবং ফোন কেটে দিলেন। তিনি সঙ্গে সঙ্গে কনস্টেবল বিশ্বাসকে ডাকলেন। বিশ্বাস, ওই ছেলেটাকে, অভ্রকে কিশোর সংশোধনাগার থেকে এখনই, মানে এখনই বাইরে বের করো এবং ওকে রায়প্রাসাদে নিয়ে এসো, চুপচাপ। কনস্টেবল বিশ্বাসের বুড়ো চোখে এক ঝলক আনন্দ এলো, কিন্তু পরের মুহূর্তেই তা বিষাদে পরিণত হল। জি সাহেব। যখন বিশ্বাস সংশোধনাগারে পৌঁছলেন, তখন তিনি অভ্রকে এক কোণে একা বসে থাকতে দেখলেন। সে 3 মাস আগে সেই ভয় পাওয়া, আর্তনাদ করা শিশুটি ছিল না। তার চোখ ছিল স্থির এবং শূন্য। অভ্র, বিশ্বাস স্নেহের সাথে ডাকলেন, চলো বাবা, তোমাকে মুক্তি দেওয়া হয়েছে। অভ্র কোনো প্রতিক্রিয়া দেখাল না, না কোনো খুশি, না কোনো বিস্ময়। সে শুধু উঠল এবং চুপচাপ বিশ্বাসের পিছনে পিছনে চলতে লাগল, যেন তার কোনো ফরকই পড়ে না যে সে মুক্ত হচ্ছে নাকি অন্য কোনো বন্দিদশায় যাচ্ছে। রাস্তায় বিশ্বাস একটি ছোট্ট চায়ের দোকানে জিপ থামালেন এবং দুটি সিঙাড়া নিলেন। একটি তিনি অভ্রর দিকে বাড়িয়ে দিলেন। খেয়ে নাও বাবা, সকাল থেকে কিছু খাওনি হয়তো।
অভ্র সিঙ্গারাটি গ্রহণ করল। এই 3 মাসে এই প্রথমবার কেউ তাকে চোর বা অপরাধীর চোখ ছাড়া একজন শিশুর চোখে দেখেছিল। সে এক টুকরো ভাঙিল, কিন্তু তার গলা রুদ্ধ ছিল। যখন জিপটি নতুন, আগের চেয়েও বেশি জমককলা রায়প্রাসাদের সামনে থামল, তখন অভ্র সেই বিশাল ইমারতটিকে ঘৃণা নিয়ে দেখল। তাকে ভেতরে নিয়ে যাওয়া হলো। ড্রয়িং রুমে স্তব্ধতা বিরাজ করছিল। দেব রায়, সুরভি রায় এবং অনিক তিনজনেই বিশাল সোফায় বসেছিলেন, যেমন কোনো শোক সভায় বসে থাকে। অভ্রকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে সুরভি তার চোখ মুছলেন। দেবরায় তার জায়গা থেকে উঠে দাঁড়ালেন। সেই লোকটি যে হাজার কোটি টাকার সাম্রাজ্য চালায়, আজ একটি 10 বছরের ছেলের সামনে চোখ মেলাতে পারছিলেন না।
বাবা অভ্র, দেবরায়ের কণ্ঠস্বর ভারী ছিল, আমাদের খুব বড় ভুল হয়ে গেছে। সেই হারটা প্রাসাদের ধ্বংসাবশেষেই পাওয়া গেছে। অভ্র নির্বাক দাঁড়িয়ে রইল। সে সেই দামি কার্পেটটির দিকে দেখছিল, যার মূল্য হয়তো তার পুরো জীবনের চেয়েও অনেক বেশি ছিল। সুরভি এগিয়ে এলেন। আমাদের ক্ষমা করে দাও বাবা, আমরা জানতাম না, আমরা রাগের বশে। রাগ নয়, অভ্রর কণ্ঠস্বর, যা এখন কিছুটা গম্ভীর হয়ে গিয়েছিল, ঘরে প্রতিধ্বনিত হল। একে রাগ বলে না, একে ধন সম্পদের অহংকার বলে। দেব এবং সুরভি চমকে গেলেন। এটি কোনো গৃহহীন বালকের কণ্ঠস্বর ছিল না, এটি ছিল সময়ের নির্মম আঘাত খাওয়া একটি মানুষের কণ্ঠস্বর। দেবরায় দ্রুত নিজেকে সামলে নিলেন। তিনি সেটাই করলেন যা ধনী লোকেরা ভুল হলে সবসময় করে থাকে। তিনি পকেট থেকে চেক বই বের করলেন। দেখো, আমি জানি আমরা যা করেছি তা ভুল ছিল, কিন্তু আমি সব ঠিক করে দিতে পারি। তোমার কত টাকা চাই? 1 লাখ? 10 লাখ? আমি তোমার নামে একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কিনে দেব, তোমার সবচেয়ে ভালো বোর্ডিং স্কুলে ভর্তি করিয়ে দেব। তিনি চেকটি ছিঁড়ে অভ্রর দিকে বাড়িয়ে দিলেন। অভ্র চেকটির দিকে তাকালো, তারপর দেবরায়ের চোখের দিকে তাকালো এবং তারপর সে এমন কিছু করল যার জন্য কেউ প্রস্তুত ছিল না। সে তার দুটি হাত এগিয়ে দিল, সেই হাত যার উপর আগুনের বিশ্রী গভীর দাগ চিরদিনের জন্য বসে গিয়েছিল। এই দাগগুলোর মূল্য নির্ধারণ করুন স্যার, অভ্র শান্তভাবে বলল। যে হার আপনি হারিয়েছিলেন সেটা তো একটা জড়বস্তু ছিল, আপনি ফেরত পেয়ে গেলেন। কিন্তু আমি সেই রাতে যে আমার ভবিষ্যতের স্বপ্ন এবং মানুষের প্রতি বিশ্বাস হারালাম, তা আমি কোনো দোকানে ফেরত পাব? চেকটি দেবরায়ের হাতে কাঁপতে লাগল। আপনি আমাকে 3 মাসের জন্য সেই জায়গায় পাঠালেন যেখানে সবাই আমাকে চোর বলতো, অভ্র বলল। আপনার এই চেক কি সেই অপমানের জ্বালা আমার হৃদয় থেকে মুছে দিতে পারে? সে সুরভির দিকে ফিরল। ম্যাডাম, আপনি আপনার ছেলেকে বাঁচানো একজন মানুষকে চোর বলছিলেন? যদি সেই রাতে আমি আপনার সম্পত্তির লোভ না করে নিজের জীবনের ভয় পালিয়ে যেতাম, তাহলে আপনার এই হার হয়তো বেঁচে যেত, কিন্তু আপনার অনিক নয়। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। দেবরায়ের সম্পদ, তার প্রতিপত্তি আজ এই 10 বছরের বালকের উদার নীতির সামনে পরাজিত হয়েছিল।
অভ্র পিছন ফিরল এবং দরজার দিকে চলতে শুরু করল। দাঁড়াও, দেবরায় চিৎকার করে উঠলেন, তুমি এভাবে চলে যেতে পারো না। এই টাকাগুলো তো নিয়ে যাও। অভ্র দরজায় একবার থামল, সে ফিরে তাকালো না। স্যার, যে আগুনে আমি ঝাঁপিয়ে দিয়েছিলাম তা আপনার প্রাসাদে লেগেছিল, কিন্তু যে আগুনে আপনি আমাকে ঠেলে দিলেন তা আমার সব কিছু জ্বালিয়ে দিয়েছে। আমার আপনার করুণা চাই না। সে দরজা খুলে বাইরে বেরিয়ে গেল।
দেবরায় স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলেন। সুরভি ডুকরে কেঁদে উঠলেন। কিন্তু অনিক, যে তখন থেকে চুপচাপ বসেছিল, সোফা থেকে তাড়াতাড়ি নেমে সেই ছেলেকের পিছনে দৌড়াল। দাঁড়াও ভাইয়া, দাঁড়াও! অভ্র রাস্তায় এসে পড়েছিল। তার চলার গতি ছিল তীব্র। সে সেই প্রাসাদ থেকে, শহরের সেই অংশ থেকে যত তাড়াতাড়ি সম্ভব দূরে চলে যেতে চাইছিল। মুক্তির স্বাদ পাওয়ার পর সেই বন্দিদশার স্মৃতি আরও বেশি করে কষ্ট দিচ্ছিল। ভাইয়া দাঁড়াও, প্লিজ দাঁড়াও! অনিকের কোমল আওয়াজ তাকে থমকে দিল। সে হাঁপাতে হাঁপাতে এলো এবং অভ্রর হাত ধরল। সেই রাতের পর এই প্রথম অনিক অভ্রকে ছুঁয়েছিল। অভ্র তাড়াতাড়ি তার হাত ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু অনিক তাকে আরও শক্ত করে ধরে রাখল। অনিকের চোখে জল ছিল, কিন্তু তা তার বাবা মায়ের স্বার্থপর কান্না ছিল না। এগুলি ছিল একান্তই সত্যিকারের। আমি জানতাম, অনিক শিশুদের মতো ফুপিয়ে ফুপিয়ে বলল। আমি মাম্মা বাবাকে বলেছিলাম যে তুমি চোর নও, তুমি তো আমাকে বাঁচাতে এসেছিলে, কিন্তু তারা আমার কথা শোনেনি। অনিক তার ছোট আঙ্গুল দিয়ে অভ্রর হাতে আগুনের যে গভীর স্থায়ী দাগ পড়েছিল তা স্নেহ ভরে ছুঁয়ে দেখল। এতে ব্যথা করে? অভ্রর হৃদয়, যা কিশোর সংশোধনাগারে পাথর হয়ে গিয়েছিল, এই একটি সরল প্রশ্নে গলে গেল। সে কিছু বলতে পারল না, শুধু তার পোড়া হাতের তালুর দিকে তাকিয়ে রইল, যাকে একটি নিষ্পাপ শিশু স্নেহ দিচ্ছিল। তখনই প্রাসাদের গেটে দেব এবং সুরভি রায়ও এসে গেলেন। তাদের দুজনকেই পরাজিত দেখাচ্ছিল। দেবরায়ের হাতে তখনও সেই চেকটি ছিল, যা এখন বৃষ্টির ফোঁটায় ভিজে যেতে শুরু করেছিল। অভ্র বাবা, প্লিজ, দেবরায় আর্তনাদের সাথে এক শেষ চেষ্টা করলেন। অনিকের কথা মেনে নাও, বাড়ি চলো। তুমি যা চাইবে আমরা সব। টাকা দিয়ে সব পাওয়া যায় না স্যার। এই আওয়াজ অভ্রর ছিল না, এটি ছিল কনস্টেবল বিশ্বাসের, যিনি নীরবে তার জিপের পাশে দাঁড়িয়ে সব দেখছিলেন। বিশ্বাস এগিয়ে এলেন। তার পুলিশের উর্দি ছিল পুরনো, কিন্তু তার চোখে এমন এক নিঃস্বার্থ সততা ছিল যা দেবরায়ের দামি সুটকেসে ছিল না। 3 মাস, বিশ্বাস দেবরায়ের দিকে তাকিয়ে বললেন, 3 মাস এই ছেলেটি এমন দুর্ভোগ সহ্য করেছে যা আপনি কোনো দিন কল্পনা করতে পারবেন না। আর আপনি ভাবছেন যে এই চেক সেই অপমানের জ্বালা মুছে দেবে? বিশ্বাস তার টুপিটি খুললেন এবং অভ্রর কাঁধে হাত রাখলেন।
ঠিক বলেছ বাবা, তুমি তাদের সম্পদ নয়, তাদের সন্তানের প্রাণ বাঁচিয়েছিলে। তিনি অভ্রর সামনে ঝুঁকলেন। আমার কেউ নেই বাবা, আমার ছেলেমেয়েরা অন্য শহরে আছে। পুলিশের কোয়ার্টারে আমার একটা ছোট্ট ঘর আছে, ফুটপাতের চেয়ে তো অবশ্যই ভালো। সেখানে তুমি আমার সাথে থাকবে। আমি তোমাকে টাকা দিতে পারবো না, তবে আমি তোমাকে লেখাপড়া শেখাবো, একজন বাবার নাম দিতে পারবো।
অভ্র এক মুহূর্তের জন্য কনস্টেবল বিশ্বাসের সহানুভূতিশীল মুখের দিকে তাকাল। তারপর সে কাঁপা কাঁপা দেবরায় এবং শোকার্ত সুরভির দিকে তাকাল এবং সবশেষে সে অনেকের দিকে তাকাল, যে এখনও তার হাত ধরেছিল। অভ্র অনিকের হাত ধীরে ধীরে ছেড়ে দিল এবং এগিয়ে গিয়ে কনস্টেবল বিশ্বাসের হাত ধরে নিল। এটা ছিল একটি মৌন অঙ্গীকার। দেবরায়ের হাত থেকে সেই চেকটি ছুটে গিয়ে মাটিতে পড়ে গেল এবং রাস্তার নর্দমার জলে ভেসে যেতে লাগল। তিনি তার জীবনের সবচেয়ে বড় ধন, এক ছেলের চোখে সম্মান এবং এক বীরত্বের বিশ্বাস চিরকালের জন্য হারিয়ে দিয়েছিলেন। সময় বহু বছর পেরিয়ে গেল। দেবরায়ের প্রাসাদ আবার দাঁড়িয়ে উঠল, কিন্তু সেই ঘরে আর মুক্ত হাসি প্রতিধ্বনিত হতো না। অনেক বড় হয়ে কখনো তার বাবার মতো হিসেবই হয়নি। সে সবসময় সেই অভ্রভাইয়াকে মনে রাখত, যে তাকে শিখিয়েছিল যে আসল সাহস অর্থের প্রাচুর্যে থাকে না, থাকে মনের ঐশ্বর্যে। আর অভ্র, কনস্টেবল বিশ্বাস তার প্রতিজ্ঞা রেখেছিলেন। অভ্রর নাম এখন ছিল অভ্র বিশ্বাস। সে মন দিয়ে পড়াশুনো করল, অনেক পড়াশুনো করল। তার হাতের পোড়া দাগগুলি কখনো মুছে যায়নি, কিন্তু এখন সেগুলি তাকে চুরির অপমানের কথা নয়, বরং এক উদার আত্মত্যাগের কথা মনে করিয়ে দিত। বলা হয়, কর্মের হিসাব খুবই সূক্ষ্ম হয়। রায় পরিবারের আইনগত কোনো শাস্তি হয়নি, কিন্তু তাদের সারা জীবনের সাজা হয়েছিল। তাদের নিজের ছেলের চোখে দোষী হয়ে বাঁচতে হলো। আর অভ্র, যে ফুটপাতে থেকেও তার মানসিকতা ত্যাগ করেনি, ভাগ্য তাকে তাই দিল যা কোনো ধনসম্পদ দিতে পারত না: একটি নিরাপদ আশ্রয়, একটি স্নেহময় পরিবার এবং মর্যাদার একটি জীবন। কারণ আগুনের শিখার চেয়েও অধিক শক্তি সব সময় একজন ছিন্নমূল হৃদয়ের অকৃত্রিম সরলতার মধ্যে থাকে।